প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে সামুদ্রিক কোরাল মাছ, সামুদ্রিক কোরাল মাছ বা ভেটকি মাছের পোনা। এই সমস্ত কোরাল মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যে কোনো চাষি ভাই আমাদের সাথে যোগাযোগ করে এই সমস্ত কোরাল মাছের পোনা চাষ করতে পারেন। কোরাল মাছ একটি রাক্ষসী টাইপের মাছ। এই মাছটি অন্যান্য ছোটো ছোটো পোনা মাছ খেয়ে থাকে। যে সকল পুকুরে নাম না জানা অজানা অনেক ছোটো ছোটো পোনা মাছ রয়েছে, সে সকল পুকুরে আপনারা কোরাল মাছের পোনা বা ভেটকি মাছের পোনা চাষ করতে পারেন। চাষ করতে আগ্রহীরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আমরা এই সমস্ত কোরাল মাছের পোনা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রিয় ভিউয়ার্স, কোরাল মাছ অত্যন্ত সুস্বাদু একটি মাছ, বাজারের দামি মাছ। খুবই অল্প সময়ে কোরাল মাছ চাষ করা যায়। চাষ করতে আগ্রহীগণ যোগাযোগ করুন। প্রিয় ভিউয়ার্স, দেখেন হাতে করে দেখানো হচ্ছে খুবই সুস্থ সবল মাছ, কোরাল মাছ বা ভেটকি মাছের পোনা। চাষ করতে আগ্রহীগণ যোগাযোগ করুন।
কোরাল মাছ, যাকে ভেটকি মাছ বলেও পরিচিত।